SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। আমাদের এই ধরিত্রী বা পৃথিবীর জীবন্ত দেবতা বলা হয় ডাক্তারদের, কিন্তু বর্তমান সময়ে সেই চিকিৎসকদের এক অংশের দিকেই আজ উঠছে প্রশ্ন। চিকিৎসকরা যেমন সমাজের জরুরি পরিষেবার আওতায় পড়েন, তেমনি শিক্ষক সমাজকেও সমাজের মেরুদণ্ড ধরা হয়। আজ এই দুটো শ্রেণী ব্যবসার পর্যায়ে চলে এসেছে। সমাজের এক অংশের মানুষের আজ তাই মত। আরজি করে খুন ধর্ষণে মৃত তরুণীর বিচারের দাবিতে সোচ্চার হয়েছে গোটা দেশ ও বিশ্ব। পথে নেমেছেন তাঁরই সতীর্থ চিকিৎসকরাও, সেটাই স্বাভাবিক। কিন্তু তারপর টানা পঁয়ত্রিশ দিনেরও বেশি সময় ধরে কর্মবিরতি চালাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবিতেও কোনো ভুল নেই। তবে প্রশ্ন উঠছে, এই কর্মবিরতির ফলে রাজ্যে চিকিৎসার অভাবে মৃত্যু হয়েছে এই সময় প্রায় উনত্রিশ জনের। এইসব গরিব পরিবারগুলোর বিচার কে দেবে? তাই সমাজের বিভিন্ন স্তর থেকে উঠছে এই প্রশ্ন। রবিবার কোন্নগর পনেরো ষোলো নম্বর ওয়ার্ড ক্লাব সমন্বয় সমিতি ও গঙ্গাধর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে দিবারাত্রব্যাপী রক্তদান শিবির হয়ে গেল। এই রক্তদান শিবিরে আসা রক্তদাতা, অতিথিরা ও উদ্যোক্তারাও এদিন আরজি করে জুনিয়র চিকিৎসকদের দ্রুত মানুষের স্বার্থে কাজে যোগ দেওয়ার বার্তা দেন। পাশাপাশি এই প্রশ্ন উঠে আসে, গরিব মানুষের জরুরি অপারেশন, ডায়ালিসিস ও অন্যান্য গুরুত্বপূর্ণ চিকিৎসা হচ্ছে না, অথচ নার্সিংহোমগুলো রমরমিয়ে চলছে। এমআরডির মাধ্যমে ওষুধ কোম্পানির টাকায় এক শ্রেণীর চিকিৎসকদের গাড়ি, বাড়ি, ফ্ল্যাট হচ্ছে বলে অভিযোগ আছে। তাহলে সমাজের শিরদাঁড়া কাদেরই বা সঠিক আছে? এদিনের এই রক্তদান শিবির উৎসর্গ করা হয় কোন্নগরের তরুণী গবেষক বিজ্ঞানী ডক্টর নন্দিনী ঘোষের স্মরণে। এছাড়াও শতাধিক কৃতি ছাত্রছাত্রীকে পুরস্কৃত ও সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল, পৌরপ্রধান স্বপন দাস, উপপৌরপ্রধান গৌতম দাস, কাউন্সিলর সোমা মিত্র, রক্তদান শিবিরের অন্যতম উদ্যোক্তা কাউন্সিলর শুভাশিস চৌধুরী। এছাড়াও ছিলেন উত্তরপাড়ার পৌরপিতা তাপস মুখার্জি, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব সভাপতি শুভদীপ মুখার্জি সহ বিশিষ্ট ব্যক্তিরা। এই রক্তদান শিবিরে সকাল বিকাল দুবেলায় প্রায় দুশোরও বেশি রক্তদাতা রক্তদান করেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
Nabagram people's cooperative bank, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
Nabagram Indane প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
তাদের তাদের বিচারটা কে করবে? আরজিকরের এখন যে আরজিকরের যে ঘটনাটা যারা করছে, যারা ধর্নায় বসে আছে, একটা মজাই পেয়ে গেছে। বিজেপি আর সিপিএম ঘোলা জলে মাছ ধরতে নেমেছে, পুকুরে মাছ নেই, গুলিয়ে যাচ্ছে খালি। সিপিএমের কিচ্ছু নেই যদি টিআরপি বাড়ে, বিজেপি তো চলেই গেছে, বিজেপি আর কিছু নেই, কিছুই হচ্ছে না, এটা তামাশা হচ্ছে একটা।
আমরা দেখতে পাচ্ছি যে ডাক্তারবাবুরা বিভিন্ন অছিলায় বিভিন্ন এক্সকিউজ দিয়ে সেই আলোচনাকে এড়িয়ে যাচ্ছেন। আমরা বুঝতে পারছি না যে এর মধ্যে কারা তাদেরকে ইন্ধন দিচ্ছে বা কারা তাদেরকে এই আলোচনার জন্য, মুখ্যমন্ত্রীর সঙ্গে যে আলোচনা, এই সদিচ্ছা থেকে কারা তাদেরকে পিছিয়ে দিচ্ছে, এটাকে আমরা বুঝতে পারছি না। কিন্তু অবশ্যই আমরা শিওর এটা যে পেছনে কোনো রাজনৈতিক কোনো শক্তি আছে যারা চাইছে যে রাজ্যের এই অচল অবস্থা, চিকিৎসা যেটা যেন না কাটে এবং সাধারণ মানুষ যে দুর্ভোগে রয়েছে, সাধারণ মানুষ যে পরিষেবা পাচ্ছে না, এরা চাইছে এটাকে বাড়িয়ে তুলতে আরও। কিন্তু আমি বলতে চাই যে সরকার সচেষ্ট, মুখ্যমন্ত্রী বারবার ধরে ডাক্তারদের কাছে অনুরোধ করছে, আমরাও বিভিন্ন দিক থেকে, দলগত দিক থেকে এবং সরকারের দিক থেকে আমরা ডাক্তারদেরকে বিভিন্নভাবে আমরা অনুরোধ করছি যে আপনারা কর্মবিরতি তুলুন, সরকারের সঙ্গে আলোচনায় বসুন এবং কর্মবিরতি তুলে নিন। তার কারণ আপনাদের এই কর্মবিরতির ফলে সাধারণ মানুষের কিন্তু ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষ কিন্তু চিকিৎসা পাচ্ছে না। এই কোন্নগরেই কিছুদিন আগে আপনারা দেখেছেন, আপনারা জানেন যে বিক্রম ভট্টাচার্য বলে একটি ছেলে, মাত্র আঠাশ বছর বয়স, তার অকালে তার প্রাণ চলে গেল। কেন? সে তিন ঘন্টা আরজি করে গিয়ে বিনা চিকিৎসায় তিন ঘন্টা ধরে সে পড়ে রইল এবং তার ফলে সে মারা গেল। আমরা সেই কারণে আমরা ডাক্তারদের কাছে অনুরোধ করছি যে আপনারা অবিলম্বে এই কর্ম কর্মবিরতি তুলুন। দেখুন, আন্দোলনকে সকলে সমর্থন করছে, পশ্চিমবঙ্গের এমন কোনো মানুষ নেই যারা আন্দোলনকে সমর্থন করছে না, এমন কোনো সভ্য মানুষ নেই যারা এই আন্দোলনকে সমর্থন করছে না। আমরা সকলে আন্দোলনকে সমর্থন করছি, কিন্তু এর পাশাপাশি এই জিনিসটাও আপনাকে দেখতে হবে যে সাধারণ মানুষ যেন পরিষেবাটা পায়। ডাক্তাররা যেটা করছে সেটা আমার মনে হয় ঠিক করছেন না। ওনাদের অবিলম্বে ওনারা কাজে ফিরুন এবং পরিষেবা দিক, আন্দোলন আন্দোলনের মধ্যে চলুক, কিন্তু ওনারা কাজে ফিরুক, এটাই আমরা চাই সব সময়।
হয় না। আমার বাড়িতে যিনি মেড সার্ভেন্ট তিনি যদি না আসেন আমি দুদিন কাজ চালিয়ে নেবো। আমার যে বাড়ির মালিক সে যদি না আসে আমি কাজ চালিয়ে নেবো। ইঞ্জিনিয়ার না থাকলে আরেকজন ইঞ্জিনিয়ার এসে কাজ চালিয়ে নেবে। কিন্তু ডাক্তার এমন একটা জিনিস, আর তারা যা জিনিসের সঙ্গে যুক্ত তার কিন্তু কোনো সাবস্টিটিউট নেই। ডাক্তারকে আমরা ভগবান মানি, কিন্তু ভগবানের যদি একটা রূপ হয়, ভগবান কারোর প্রতি প্রতিশোধ নিয়েছে শুনেছেন? আমরা যাকে ভগবান মানি সে আল্লাহ হোক, ঈশ্বর হোক বা গড হোক, প্রতিশোধ নেয় তার দাস বা দাসীদের প্রতি, তো প্রতিশোধ হচ্ছে। কি বলছেন ওদের ওদের যিনি কি জয়েন্ট ফোরাম অফ ডক্টরসের যিনি এ গুইন, উনি বলেছেন না না ওটা হতেই পারে, এ ঘটনা ঘটতেই পারে। তার মানে মানে একটা মৃত্যু একটা ধর্ষণের জন্য একটা ডাক্তার বলতে পারে যে আরও হ্যাঁ উনত্রিশ তিরিশটা মানুষ মারা যাবে, এটাকে মেনে নেওয়া যায় না। এটা এনাফ is enough. এবার কিন্তু মানুষের মাথার ওপর দিয়ে জল বইছে, এই জল কিন্তু তো মানুষ নিজে বইবে না, সে তো বাঁচার চেষ্টা করবে। সেই বাঁচার চেষ্টা যখন করবে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর রূপ হবে, এটা কিন্তু ভালো জিনিস হবে না বলে আমরা মনে করি। তাই আমরা রক্তদানের মাধ্যমে তাদেরকে এটা বলতে চাই যে আপনাদের সম্বিত ফিরুক। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই জুনিয়র ডাক্তাররা যারা বসে আছে তারা কিন্তু পয়েন্ট অফ নো রিটার্নে চলে যাচ্ছে আস্তে আস্তে। এরা রাজনীতি বুঝতে পারছে না, রাজনীতি খেলাটা বুঝতে পারছে না, এই রাজনীতি খেলা অলরেডি পড়ে গেছে। যার জন্যে কালকে মুখ্যমন্ত্রী লাস্ট টাইম যখন দেখবেন আপনারা মিডিয়ায় দেখেছেন, যখন বলেছেন যে না তিন ঘন্টা তোমাদের জন্য ওয়েট করেছি, আবার কি এখন আজকে সম্ভব নয়, তখন তারা কান্নায় ভেঙে পড়েছে। তা তারাও কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে যে তাদের যে জিনিসটা, তাদের এথিক্সটা কোথায় গিয়ে পৌঁছচ্ছে। সুপ্রিম কোর্টে আগে পরের দিন ইয়ে আছে, আরে বিচার তো সুপ্রিম কোর্ট সিবিআই করছে ভাই, কিসের এত রাগ মুখ্যমন্ত্রী, কিসের এত রাগ লোকাল প্রশাসনের প্রতি? এরম ব্যাপার নয় যে পৃথিবীতে প্রথম ঘটনা এখানে ঘটেছে, রোজ ঘটছে, মিনিটে ঘটছে, সেকেন্ডে ঘটছে, তো তাতে এত প্রতিবাদ প্রতিরোধের কী আছে? প্রতিবাদ তো আমরাও করছি, আমরা চাই, মুখ্যমন্ত্রী বলেছেন আমরাও চাই যে দোষীদের সর্বোচ্চ শাস্তি হোক। তার বাইরে আমি কি কিছু করতে পারি? সুপ্রিম কোর্টের চেয়ারে কি চন্দ্রচূড়ে থেকে আমি বসে বলতে পারি যে না আজকে ফাঁসি দিয়ে দাও? এরা কে চাইছে? মুখ্যমন্ত্রীর বেলা আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিলেন ওনারা, যে আটচল্লিশ ঘন্টার মধ্যে দোষীর শাস্তি দিতে হবে। ও এখন তো দিচ্ছেন না। ওনাদের তো উচিত সিজিও কমপ্লেক্স ঘেরাও করা, যদি করতে চান ওনারা, উনি তো করছেন না। অ্যাকচুয়ালি রাজনীতির প্রেক্ষাপটটা তো হয়ে গেছে কি, বিজেপির পয়সা আর সিপিএমের ব্রেন দুটো মিলিয়ে রাম মাম মিলিয়ে এটা করছে। কোনো লাভ নেই দাদা, কোনো লাভ নেই। নারদা করেছেন, সারদা করেছেন, ঠিক আছে, সব নোংরামো চূড়ান্ত চলে গেছে, কিছু করতে পারেননি। আপনারা সব মিডিয়ারা এবার লোকসভা ইলেকশনে কি দাঁড়িয়েছিলেন যে তৃণমূল বারোটা থেকে চোদ্দোটা আসন পাবে, কতগুলো পেয়েছে? Twenty nine. আর একটু হলে আমার কথা মিলে যেত, পঁয়ত্রিশটা হতো। মানে পরিসংখ্যান দেখুন। ওইসব করে এখানে যে সরকার রয়েছে তাকে উৎখাত করা যাবে না। আপনি একটা মিছিল মিটিংয়ে প্রতিবাদ কর্মসূচিতে দেখুন তো সমাজের নিচু স্তরের মানে গরিব মানুষরা অংশগ্রহণ করেছে।
এটা সম্ভব? রোজ দিনের পর দিন, দিনের পর দিন রাস্তা বন্ধ, হে বন্ধ, একটা মানুষ কাজে যাচ্ছে, একটা মেয়েরাও তো কাজে যাচ্ছে। আজকে একটা মেয়ে আজ থেকে হয়তো আটটায় ফেরে, তার যদি এই প্রতিবাদের জন্য তার ফিরতে যদি এগারোটা বাজে, তার যদি রাস্তায় কোনো ঘটনা ঘটে, এরা দায়িত্ব নেবে তো? এরা দায়িত্ব নেবে সেদিনের? তাহলে তাহলে কার ভালো করছে? এরা সমাজের ভালো করছে না এরা রাজনীতি করছে? এরা রাজনীতি করছে। রাজনীতির ফলটা এরা বুঝে যাবে, একটু ওয়েট করুন।
সৃজন খবর বাংলা নিউজ।